সর্বনিম্ন 5,000 থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাকের একটা অফার চলছে আমাদের এই ফোনটাতে, সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত।
20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের অফার থাকতেছে, কিস্তিতে নিলেও থাকবে।
যেখানে ক্যামেরাতে কিন্তু আপনি প্রচুর পরিমাণে এআই এর অপশন পাচ্ছেন। আপনার একটা ছবিকে আপনি যেইভাবে ইচ্ছা সেভাবে করে সাজাতে পারতেছেন। Dimensity 7025 Ultra এই ফোনটাকে কোনোভাবে স্লো বা হ্যাং এই টাইপ করতে পারবেন না। 24 জিবি র্যামের সার্ভিস পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ আছে, 6600 এমএএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে।
5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া,
জি, ডিসকাউন্টের সাথে আপনি আবার কিস্তিও নিতে পারতেছেন এবং এটার সাথে কিন্তু আবার গিফটও আছে। এই ফোনটাতে 8300 এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা হচ্ছে সর্বোচ্চ।
8300 এমএএইচ এর ব্যাটারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে চলে আসছি হনরের একটি অফিসিয়াল ব্র্যান্ড শপে, যেখানে আসলে আপনারা হনরের ফোনগুলো পেয়ে যাবেন সহজ কিস্তির অফারে এবং থাকতেছে প্রত্যেকটা ফোনের সাথে হিউজ পরিমাণ গিফট অফার। এইখানে দেখেন এক টেবিল ভর্তি কিন্তু আপনাদের জন্য গিফট আছে। আপনি যে কোনো ফোনই নেন না কেন অনেক অনেক গিফট কিন্তু ভাইয়ারা দিয়ে দিবে। কিস্তিতে নেন অথবা নগদ টাকায় নেন অথবা আপনি কুরিয়ারের মাধ্যমে নেন, যেভাবে নেন না কেন অনেক অনেক গিফট কিন্তু পেয়ে যাবেন। আর হনরের প্রত্যেকটা অফিসিয়াল ফোন ভাইয়াদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রত্যেকটা ফোনই কিস্তিতে নিতে পারবেন। আসতে হবে কোথায় সেটা বলে দিবে আমাদের হাসিন ভাই। হাসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, যদি আমাদের অনারের এই অফিসিয়াল স্মার্টফোনগুলো যদি কেউ পারচেস করতে চায়, সেক্ষেত্রে তাকে আসতে হবে হচ্ছে ইস্টার্ন প্লাজা, এবং ইস্টার্ন প্লাজাটা হচ্ছে আপনার বাংলা মোটরে অবস্থিত। এটা বেসিক্যালি হাতিরপুলের মধ্যে পড়েছে, বা বাংলা মোটর আসলে এখান থেকে সহজে যে কেউ রিক্সা নিয়ে চলে আসতে পারবে, বা আপনার হচ্ছে হেঁটে আসলেও 4 থেকে 5 মিনিটের মতো সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে এসে কল করলেই হবে।
আচ্ছা, ইস্টার্ন প্লাজায় কয়তলায় কত নাম্বার দোকানে আসতে হবে?
এটা হচ্ছে level 5, মানে 5 তলায়, আপনার শপ নাম্বার হচ্ছে 64।
ওকে, কারো যদি চিনতে প্রবলেম হয় জাস্ট ইস্টার্ন প্লাজায় আসবেন, ভাইয়াদের নাম্বারে একটা ফোন দিবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন, ভাইয়ারা রিসিভ করে তাদের শপে আপনাকে নিয়ে আসবে। যারা কিস্তিতে নিতে চান সবচাইতে বেস্ট চয়েস হবে ভাইয়াদের এই শপ। সো ট্রাস্টেড একটা শপ থেকে যারা ফোন নিতে চান পুরো ভিডিও দেখতে থাকুন, বিস্তারিত জানতে পারবেন। তাহলে শুরুতে কোন ফোন দেখাবেন আজকে?
আচ্ছা, আমি এন্ট্রি লেভেল থেকে শুরু করি। এন্ট্রি লেভেলের ফোনের মধ্যে আমাদের এই যে X5B Plus এই মডেলটা আছে, যে এই মডেলটার দাম হচ্ছে মাত্র 10,999 টাকা। এই ফোনটাতে আপনি পাচ্ছেন 4 জিবির সাথে 4 জিবি র্যাম, টোটাল 8 জিবি র্যামের সার্ভিস, সাথে 128 জিবি ইন্টারনাল স্টোরেজ, 5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে ফোনটাতে, সাথে 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে,
একদম রিজনেবল প্রাইসের ফোনেও বন্ধুরা দেখেন কত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালার কম্বিনেশন এবং 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। ব্যাটারি কত এমএইচ এর ভাই?
5200 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে এটাতে।
5200 এমএইচ এর ব্যাটারি। এটা কয়টা কালারে পাওয়া যায় ভাই?
এটা আমাদের আপাতত এই কালারটাই অ্যাভেলেবেল আছে, এটা আমাদের স্টক খুবই স্বল্প আছে। যারা এই সেগমেন্টের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন তারা দেরি না করে চলে আসেন।
8 জিবি 128 জিবি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5200 এমএইচ এর বিগ একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই ফোনটার প্রাইস কত এবং কিস্তিতে নেওয়া যাবে তো?
এটা 10,999 টাকা পড়বে।
10,999 টাকা, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5000।
জি, এবং এটা কিন্তু এখন অফার আছে। এটার বেসিক্যালি এটার রেগুলার প্রাইস হচ্ছে 12,999, মানে 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 2,000 টাকা কমে এখন মাত্র 10,999 টাকাতে পাচ্ছে।
ওনলি 10,999 টাকায় বন্ধুরা আপনারা এটা পেয়ে যাবেন। কিস্তিতে নেওয়ার সুযোগ আছে ভাইয়া।
জি, এটা কিস্তিতেও নিতে পারবে। কিস্তিতে নিতে ডাউন পেমেন্ট হচ্ছে 40%।
ডাউন পেমেন্ট কত করতে হবে?
40% ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
আমাদের এন্ট্রি লেভেলের কিন্তু আপনি নর্মালি অনেক অপশনস পাচ্ছেন। এন্ট্রি লেভেলের মধ্যে আমাদের আরও একটা ফোন আছে, এই যে Honor Play 10।
হুম হুম হুম
এই ফোনটা আপনি পাচ্ছেন এন্ট্রি লেভেলের মধ্যে এবং এই ফোনটা আপনি পাচ্ছেন মাত্র 11,999, 12,000 টাকা। এবং এই ফোনের স্পেশালিটিটা হচ্ছে এই ফোনের প্রসেসরটা, এটাতে হেলিও G81 এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর। আদার ব্র্যান্ডে আপনি সেম প্রসেসরই কিন্তু আপনি 15-16 হাজার টাকার মধ্যে পাচ্ছেন, যেটা আমাদের এই ফোনটাতে আপনি পাচ্ছেন মাত্র 12,000 টাকার মধ্যে। এই ফোনটাতে আপনি 4 জিবির সাথে 4 জিবি র্যাম আছে, মানে 8 জিবি র্যামের সার্ভিস পাচ্ছেন, 128 জিবি স্টোরেজ আছে, 5000 এমএএইচ এর ব্যাটারি দেওয়া আছে, লেটেস্ট অ্যান্ড্রয়েড 15 দেওয়া আছে এবং এই ফোনে আপনি হচ্ছে ব্যাক সাইডে 13 মেগাপিক্সেলের সাথে ফ্রন্টে 5 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন।
12,000 টাকা। ওয়াও, সো বন্ধুরা, এই ফোনটা কত প্রাইস তাহলে?
11,999 টাকা।
11,999 টাকা। এইটাও কিস্তিতে নেওয়ার সুযোগ আছে।
এটাও কিস্তিতে নেওয়া যাবে।
কি কি গিফট দিবেন ভাইয়া?
আপনি আসলে এটার সাথে আমরা 3 থেকে 4টার মতো গিফট আপনি পাচ্ছেন টোটালি। এটার সাথে আপনার অ্যাক্সেসরিজের ক্ষেত্রে যা যা থাকে সবই পাচ্ছেন। একটা ইয়ারফোন, একটা ওটিজি কেবল, আমাদের অনারের হচ্ছে অনার যেই ইয়ারবাডসগুলো থাকে, ইয়ারবাডসগুলো পাচ্ছেন এটার সাথে। আর আদার যে গিফটসগুলো বা অ্যাক্সেসরিজগুলো, এগুলো বক্সের সাথেই পেয়ে যাচ্ছেন। এরপরে নিউলি অ্যারাইভাল আমাদের আরো একটা ফোন আছে, এটা হচ্ছে Honor X5C। এটা একদমই নতুন আসছে। এই ফোনটা মাত্র 12,999 টাকা। এই ফোনটাতে আপনি হচ্ছে 8 জিবি র্যাম, 4 জিবির সাথে 4 জিবি অ্যাডিশনাল, 8 জিবি র্যামের সার্ভিস পাচ্ছেন, 64 জিবি স্টোরেজ আছে। এটাতে 5260 এমএচ এর ব্যাটারি দেওয়া আছে। ব্যাক সাইডে দুইটা ক্যামেরা পাচ্ছেন, যেটার মেইন ক্যামেরাটা হচ্ছে 13 মেগাপিক্সেলের এবং ফ্রন্টে হচ্ছে 5 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে। পাশাপাশি হচ্ছে আপনি কিন্তু এই ফোনটাতে অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন। এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এন্ট্রি লেভেলের ক্ষেত্রে আমরা যে প্রবলেমটা বেসিক্যালি ফেস করি, আপনার একটা ভালো প্রসেসরের ফোন পাওয়া যায় না এন্ট্রি লেভেলের ক্ষেত্রে। আপনি কিন্তু এই ফোনটাতে সব থেকে ভালো প্রসেসরটা পাচ্ছেন মার্কেটের, হেলিও G81।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার এই ফোনটা, জি, এই ফোনটা স্লো হবে না, হ্যাং করবে না
হেলিও G81। ও ওয়াও, অনেক চমৎকার একটা প্রসেসর কিন্তু পাচ্ছেন এবং চমৎকার ডিজাইন। আর ক্যামেরাতে কিন্তু ভাইয়া অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা দেখা যাচ্ছে।
এবং একদম নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা পাবেন।
ওয়াও,
এটা কিন্তু আপনি কালার পাচ্ছেন আরো একটা, এটার সাথে ব্ল্যাক কালারটা আপনি পেয়ে যাচ্ছেন এই ফোনের সাথে।
ব্ল্যাক কালার আছে এবং কালারের মধ্যে একটা কিন্তু কি বলে এটার একটা অন্যরকম ডিজাইন কিন্তু আছে, দেখেন।
জি জি, একটা আলাদা টেক্সচার দেওয়া আছে, ওটার জন্য কিন্তু দেখতে আরো সুন্দর লাগে, আই ক্যাচি একটা কালার।
হ্যাঁ, সুন্দর লাগে, অনেক সুন্দর লাগতেছে। রাইট, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এইটার প্রাইস কত পড়তেছে?
এটা 12,999 টাকা এবং আপনি চাইলে কিন্তু এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারেন এবং কিস্তিতে যদি নিতে চান 40% ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা নিয়ে নিতে পারবেন। আমাদের 3 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তির সুবিধা আছে।
আচ্ছা, কি কি পেপারস লাগবে ভাইয়া?
কিস্তির জন্য বেসিক্যালি হচ্ছে আপনার এনআইডি দরকার, আপনার ফ্যামিলির যে কোনো একজনের এনআইডি দরকার। আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন, আপনি যেখানে জব করছেন ওই জায়গার আইডি কার্ডটা লাগবে এবং সাথে হচ্ছে আপনার বিকাশের 6 মাসের স্টেটমেন্টটা নিয়ে আসলেই হচ্ছে।
ওকে, তারপর নেক্সট ভাইয়া।
আচ্ছা, এরপরে আমরা হচ্ছে একটা ধামাকা মডেল নিয়ে কথা বলবো এবং এই মডেলটা হচ্ছে আমাদের Honor X6C। এইটা মার্কেটের হচ্ছে সব থেকে চার্মিং একটা মডেল এবং যারা হচ্ছে মোটামুটি মিড বাজেটের মধ্যে একটা ভালো ফোন চাচ্ছেন, তাদের জন্য এটা একটা পারফেক্ট চয়েস। এটা মাত্র 16,499 টাকা। এর পাশাপাশি এটার আরও একটা ভ্যারিয়েন্ট পাওয়া যায়, যেটা 256 জিবির ভ্যারিয়েন্ট, এটা 17,999 টাকাতে আপনি পাচ্ছেন। এই ফোনটাতে আপনি 6 + 6 12 জিবি র্যাম পাচ্ছেন, সাথে ভ্যারিয়েন্ট হচ্ছে দুইটা, 128 জিবি এবং 256 জিবি। এই ফোনটাতে আপনার ক্যামেরা দেওয়া আছে ব্যাক সাইডে দুইটা, 50 মেগাপিক্সেলের মেইন লেন্স এবং ফ্রন্টে 5 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে।
হুম হুম
লেটেস্ট অ্যান্ড্রয়েড 15 পাচ্ছেন এবং এই ফোনে হচ্ছে আপনার হেলিও G81 আলট্রার মতো একটা পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে। ডেইলি লাইফে আপনি যেই ফোনটা ইউজ করেন, এই ফোনটা থেকে আপনার ফোন স্লো হওয়া বা হ্যাং করার মতো এই প্রবলেমগুলো আপনি ফেস করবেন না কখনো। পাশাপাশি এই ফোনটা নিলে কিন্তু এক্সাইটিং কিছু গিফটও আছে।
কি কি গিফট দিবেন ভাইয়া?
আচ্ছা, বেসিক্যালি অ্যাক্সেসরিজের ক্ষেত্রে একটা ফোনের যা যা থাকা প্রয়োজন, বক্সে তো আসলে সব থাকে না, সব কন্টেন্টগুলো থাকে না। আমরা আমাদের এন্ড থেকে যা যা কন্টেন্ট দেয়া পসিবল সব দিয়ে দিব। এটার সাথে আপনি হচ্ছে প্রোটেক্টর পাচ্ছেন, এটা বক্সে ব্যাক কভার পাচ্ছেন, চার্জার দেওয়া আছে এবং এইটার সাথে আমাদের অনারের পেন পাবেন। এটার সাথে একটা সুন্দর চমৎকার এবং একটা দামি ইয়ারফোন থাকতেছে। এর পাশাপাশি আমাদের অনারের কফি মগ আছে, এটার সাথে 3 থেকে 4টার মতো গিফট পাবেন।
কফি মগ দেখি ভাইয়া, কফি মগ কি খুলে দেখা যাবে?
অবশ্যই অবশ্যই দেখা যাবে।
একটা কফি মগ একদমই ফ্রি দিচ্ছে ভাইয়ারা এই যে এই ফোনটা কিনলে, আর সাথে তো অন্যান্য গিফট আপনারা পেয়েই যাচ্ছেন। সো বন্ধুরা, যারা Honor X6bটা নিতে চান, কিস্তিতে নিলেও কিন্তু এই গিফটগুলো দিয়ে দিবে ভাইয়ারা। দেখেন কত চমৎকার একটা কফি মগ কিন্তু একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। চমৎকার সুন্দর এই মগটা যারা নিতে চান ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডেসক্রিপশনে দিয়ে আছে। এবং চমৎকার এই ফোনটা Honor X6b একেবারে লেটেস্ট এবং সুন্দর একটা চয়েস কিন্তু আপনাদের জন্য হবে, চমৎকার একটা ফোন। সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা 5300 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং অনেক অনেক এআই এর কাজও কিন্তু এটার মধ্যে করতে পারবেন আপনারা। তারপরে ভাইয়া নেক্সটে কোন ফোন দেখতেছি?
আচ্ছা, নেক্সটে হচ্ছে আমরা মিড বাজেটের আরো একটা এক্সাইটিং ফোন এবং এই ফোনটা হচ্ছে Honor X7d। এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এই ফোনটার বিশেষত্ব বেশ কয়েকটা জায়গায়। আপনি চমৎকার কালারের এই ফোনটাতে 8 জিবির সাথে 8 জিবি, টোটাল 16 জিবি র্যামের সার্ভিস পাচ্ছেন, 256 জিবির হচ্ছে হিউজ স্টোরেজ পাচ্ছেন এই ফোনটাতে, 6500 এমএচের একটা বিশাল ব্যাটারি পাচ্ছেন, 6500 এমএচের বিশাল একটা ব্যাটারি পাচ্ছেন।
6500 mAh, ওয়া ভাই, তারপরে ফোনটা তো অনেক লাইট ওয়েট, স্লিম।
এরপরও কিন্তু যথেষ্ট লাইট ওয়েট, কারণ এই ব্যাটারিটা আমাদের হচ্ছে অনারের সিলিকন কার্বনের ব্যাটারি, যেটা কিন্তু আপনার এত বড় ব্যাটারি ইউজ করার পরেও ফোনটাকে অনেক পাতলা রাখা যায় এবং অনেক স্লিম রাখা যায়।
ওকে, ক্যামেরা সেকশনে কি দেওয়া?
ক্যামেরা সেকশনে 108 মেগাপিক্সেলের মেইন লেন্স পাচ্ছেন, সামনে ফ্রন্টে 8 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে এবং ক্যামেরাতে কিন্তু আপনি প্রচুর পরিমাণে এআই এর অপশন পাচ্ছেন। আপনার একটা ছবিকে আপনি যেইভাবে ইচ্ছা সেভাবে করে সাজাতে পারতেছেন এই ফোনটার দ্বারা। এবং জি,
আচ্ছা ভাই, আপনি এই যেভাবে হাত শেক করলেন আর ছবি উঠে গেল, কারণটা কি?
এইটা আমাদের একটা এআই এর ফিচার। আপনি চাইলে জাস্ট হাত দেখিয়েই হচ্ছে আপনার যে একটা ছবি এটা ক্যাপচার করতে পারেন, আপনি স্মাইল করে একটা ছবি ক্যাপচার করতে পারেন।
আচ্ছা, বাহ, চমৎকার
এরকম এআই এর অনেক অনেক ফিচার্স আপনি দেওয়া আছে ডেইলি লাইফে, যে জিনিসগুলো আপনার জন্য খুব ইউজফুল।
চমৎকার সব ফিচার। আপনি জাস্ট কষ্ট করে আর প্রেস করতে হবে না। অনেকজনে একটু কষ্ট করে সেলফি তুলতেছেন, জাস্ট একটা স্মাইল দিবেন, তাইলে কিন্তু আপনার সেলফিটা উঠে যাবে। এরকম একটা ফিচার কিন্তু এটার মধ্যে দেওয়া আছে বন্ধুরা।
জি,
সো যারা নিতে চান অবশ্যই চয়েস লিস্টে Honor X7bটা চয়েস লিস্টে রাখতে পারেন।
8 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ব্যাটারিতে বিগ ব্যাটারি পাচ্ছেন 6500 এমএইচ এর বিগ ব্যাটারি।
6500 এমএএইচ এর একটা ব্যাটারি দেওয়া আছে এবং এটা পাওয়া যাবে তিনটা কালারে পাওয়া যাবে।
ভাইয়া এইটা কালার হয় তিনটা কালার। ওকে
এটা হচ্ছে গোল্ড কালার এবং এটা ওশেন শাইন কালার এবং রেগুলার ব্ল্যাক কালারটা পাচ্ছে।
ওকে, তো রেগুলার ব্ল্যাক কালার এবং তিনটা কালারে অ্যাভেলেবেল। তো এটা কত, কয়টা ভেরিয়েন্ট এবং প্রাইস কত?
এবং এটার ভ্যারিয়েন্ট একটাই এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা। এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের 685 এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে ডেইলি লাইফে, যে কারণে হচ্ছে আপনার এই ফোনটা স্লো হ্যাং এই টাইপের সমস্যাগুলো আপনি কখনো ফেস করবেন না। এবং এই ফোনটা কিন্তু আপনি চাইলে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারেন। জাস্ট আপনার 40% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু এই ফোনটা নেওয়া যাচ্ছে 3 মাস, 6 মাস এবং 9 মাসের কিস্তিতে।
ওকে, গিফট কি কি দিবেন ভাইয়া?
গিফট কি কি থাকতেছে এটার সাথেও আপনি 3 থেকে 4টার মতো গিফট পাচ্ছেন। ওনারা চমৎকার কফি মগ পাচ্ছেন, এটার সাথে হচ্ছে আপনার আমরা প্রোটেক্টর দিয়ে দিচ্ছি অ্যাক্সেসরিজ হিসেবে, ওটিজি কেবল থাকতেছে, আপনার হচ্ছে এখানে অনার পেন থাকতেছে। এই যে গিফটগুলো 3 থেকে 4টার মতো, এই গিফটগুলো কিন্তু আপনি এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন।
ওকে, তো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে, অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। নেক্সট ভাইয়া কোন মডেল?
আচ্ছা, এরপরে আমাদের শর্ট লিস্টেড একটা মডেল আছে, এটা হচ্ছে Honor X8C। এটা খুবই স্বল্প কোয়ান্টিটি আছে, তবে এই ফোনটা একটা চমৎকার ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা হচ্ছে স্বল্প দামের মধ্যে বিশাল স্টোরেজের একটা ফোন চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট চয়েস হবে এই ফোনটা। এটাতে কিন্তু আপনার 8 + 8 16 জিবি র্যামের সাথে 512 জিবির হিউজ স্টোরেজ দেওয়া আছে, মাত্র 29,999 টাকা।
512 জিবি 29,999 টাকা।
512 জিবি স্টোরেজ দেওয়া আছে, 29,999, মানে 30,000 টাকার মধ্যে। এই ফোনটাতে আপনি হচ্ছে 5000 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, সাথে আপনার অ্যান্ড্রয়েড 15 এর সার্ভিস দেওয়া আছে, স্ন্যাপড্রাগনের 685 এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে এবং অ্যামোলেড ডিসপ্লের ফোন।
হুম হুম, আচ্ছা, অ্যামোলেড ডিসপ্লে
এত কিছু দিয়েও কিন্তু আপনার এই ফোনটার দাম মাত্র 29,999 টাকা। এবং এই ফোনটাও কিন্তু আপনারা চাইলে সহজ মোবাইলে সহজ কিস্তিতে নিতে পারেন,
29,000। ওয়াও, সো যারা কিস্তিতে নিতে চান বন্ধুরা, শুধুমাত্র আপনি এনআইডি কার্ডের মাধ্যমে কিন্তু ভাইয়াদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলেই তো যে কোনো পেশার লোকই কিস্তিতে নিতে পারবে ভাইয়া।
যে কোনো জায়গা থেকে এটা হচ্ছে কুরিয়ার করা যাবে, যে কোনো পেশার লোকই কিস্তি।
ওয়াও, সো যারা নিতে চান, এইটার প্রসেসরটা যেন কি
এটা স্ন্যাপড্রাগনের 685 এর মতো একটা প্রসেসর দেওয়া আছে,
স্ন্যাপড্রাগনের চমৎকার একটা প্রসেসর কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথেও গিফটগুলো থাকবে, এই যে কফি মগ, লেনোভো নেকব্যান্ড এবং ওটিজি কেবল।
এটার সাথেও গিফট থাকবে, মোটামুটি 3 থেকে 4টার মতো গিফট থাকবেই, আপনি ফোন যেটাই নেন।
ওকে, তো যারা ওকে, তারপর
আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে খুব চমৎকার দেখতে একটা ফোন নিয়ে কথা বলতে। এই যে এটা হচ্ছে আমাদের Honor 400 Lite। এই ফোনটা হচ্ছে 34,999 টাকা। এই ফোনটাতে আপনার 12 + 12 24 জিবি র্যামের সার্ভিস আছে, সাথে হচ্ছে 256 জিবির ইন্টারনাল স্টোরেজ। এই ফোনটাতে আপনি হচ্ছে 5230 এমএএইচ এর একটা ব্যাটারি পাচ্ছেন এবং সব থেকে মজার বিষয় হচ্ছে এই ফোনের যে প্রসেসরটা পাচ্ছেন এটা Dimensity 7025 Ultra। আপনি এই ফোনটাকে কোনোভাবে স্লো বা হ্যাং এই টাইপ করতে পারবেন এবং এটা 5G supported একটা ফোন।
এটাতে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, আপনার ফ্রন্টে হচ্ছে 16 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং এটাতে কিন্তু এক্সাইটিং একটা ক্যামেরা বাটন দেওয়া আছে। আপনি কিন্তু এই ফোনটাতে আপনার এই যে লোয়ার পার্টটা আছে, লোয়ার পার্টটাতে একটা ক্যামেরা বাটন পেয়ে যাচ্ছেন। আপনার ফোন যদি জুম ইন জুম আউট, ছবি ক্যাপচার, ভিডিওগ্রাফি করা, আপনি কিন্তু এই বাটনের থ্রুতেই করতে পারছেন, তাহলেই হবে।
এইখান থেকে জুম ইন জুম আউট হবে, জাস্ট স্ক্রল করবেন বন্ধুরা, এই যে জুম ইন জুম আউট কিন্তু হয়ে যাবে। চমৎকার একটা ফিচার কিন্তু এখানে দেওয়া আছে, যেটা আইফোনে আমরা দেখতে পাইছিলাম।
আইফোনে আমরা ইন জেনারেলি দেখি, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আসলে সচরাচর দেখা যায় না।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার।
এই ফোনটা পাওয়া যাচ্ছে দুইটা কালারে, আরো একটা কালার আছে, এটা হচ্ছে ভেলভেট গ্রে, এটা একটা চমৎকার কালার।
হুম হুম তো যার যেটা পছন্দ নিতে পারেন, অনেক সুন্দর একটা।
এটা অনেকটা ওই যে আইফোনের টাইটেনিয়াম ইয়ার মতো কালারটা, টাইটেনিয়াম কালারটার মতো।
হ্যাঁ, টাইটানিয়াম কালারটা যে, ওকে,
এবং এই ফোনটা নিলেও কিন্তু আমাদের বেশ কয়েকটা গিফট থাকতেছে। এখানে আমাদের অনারের কফি মগ আছে, এটার সাথে আপনি হচ্ছে আমাদের ইয়ারবাডস থাকতেছে, ওটিজি কেবল থাকতেছে, 3 থেকে 4টার মতো গিফট পাচ্ছেন। এবং এই ফোনটাও কিন্তু আপনারা চাইলে সহজ মোবাইলের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারতেছেন।
হুম হুম ওকে। তারপর এটা প্রাইসটা কত পড়বে কিস্তিতে নিতে?
এটা 34,999 টাকা হচ্ছে ফোনটার দাম, এবং কিস্তিতে যদি নিতে চান জাস্ট আপনার 40% ডাউন পেমেন্ট দিয়ে আপনি ফোনটা নিতে পারতেছেন।
ওকে, তারপর নেক্সট।
আচ্ছা, এরপরে আমরা আসি আরো একটু দামের ক্ষেত্রে যদি আমরা যাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে চমৎকার একটা মডেল আছে Honor X9C, আমাদের লাস্ট ইয়ারে আসছে, লাস্টের দিকে আর কি। আমাদের প্রচুর পরিমাণে এই ফোনটা সেল হয়েছে এবং এই ফোনটা সেল হওয়ার কারণ এই ফোনটার আউটলুকটা দেখতে মানে এতটা চমৎকার, কাস্টমার দেখলে প্রথম দেখাতেই হচ্ছে এই ফোনটা কিনে নিচ্ছে।
রাইট,
এই ফোনটাতে আপনি 12 জিবির সাথে 12 জিবি 24 জিবি র্যামের সার্ভিস পাচ্ছেন, 256 জিবি স্টোরেজ আছে, 6600 এমএএইচ এর একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে এবং এটা curve display, curve AMOLED display. এটাতে আপনার হচ্ছে প্রসেসর হিসেবে স্ন্যাপড্রাগনের 6 Gen 1-এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর দেওয়া, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার সাথে হচ্ছে ফ্রন্টে 16 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা দেওয়া আছে। আপনি জাস্ট ক্যামেরার কোয়ালিটিটা একটু দেখেন,
ক্যামেরা কত নিট অ্যান্ড ক্লিন, চমৎকার একটা ক্যামেরা। দেখেন বন্ধুরা, আপনারা যারা ভিডিওগ্রাফি করতে চান, ফটোগ্রাফি করতে চান, টুকটাক রিলস বানাতে চান, তাদের জন্য কিন্তু এই ফোনটা সেই হবে, বেস্ট হবে, পারফেক্ট একটা ডিভাইস হবে।
পারফেক্ট।
কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটা ডিভাইস, চাইলে কিস্তিতে নিতে পারবেন, 6 মাস 9 মাসের সহজ কিস্তি ভাইয়ারা কিন্তু দিচ্ছে।
জি,
এটা প্রাইসটা কত এবং কয়টা?
এটা হচ্ছে আমাদের এখন অফারে আছে। তার উপরে এই ফোনটা কিন্তু বেসিক্যালি রেগুলার প্রাইস হচ্ছে 44,999, মানে 45,000 টাকা। এই ফোনটা এখন আপনি 5,000 টাকা কমে 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে ভাইয়া।
জি, ডিসকাউন্টের সাথে আপনি আবার কিস্তিও নিতে পারতেছেন এবং এটার সাথে কিন্তু আবার গিফটও আছে, 3 থেকে 4টার মতো গিফট পাচ্ছেন।
ও, 5,000 টাকা ডিসকাউন্ট বন্ধুরা, আবার এই যে কিস্তিতেও পাবেন 5,000 টাকা ডিসকাউন্ট, মানে এক মাসের কিস্তি আপনার হয়ে যাবে সেই ডিসকাউন্টের মাধ্যমে, গিফটও আছে।
হ্যাঁ, সাথে আবার গিফটও আছে।
সো চলে আসবেন, যে যে পেপারস লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন এই অসাধারণ ফোনটা যারা নিতে চান। তারপরে ভাইয়া নেক্সট কোন ফোন?
আচ্ছা, এরপরে নেক্সটে যে ফোনটা দেখাবো, এই ফোনটা দুনিয়ার সব থেকে স্ট্রংগেস্ট ফোন। আমি বলতেছি, আপনি যদি নিজে থেকে না চান এই ফোনটাকে আপনি কখনো ভাঙতে পারবেন না। এটা এতটা শক্তপোক্ত ভাবে তৈরি করা, 6টা লেয়ারের মানে আপনার হচ্ছে প্রোটেকশন সিস্টেম এই ফোনটা তৈরি করা। কর্নিং গরিলা গ্লাসের ভিক্টাস 2 এর মতো একটা পাওয়ারফুল প্রোটেকশন সিস্টেম দেওয়া আছে, যার কারণে আপনার হাত থেকে যতই পড়ুক না কেন এই ফোনটা ভাঙবে না। এবং এই ফোনটাতে কিন্তু ইন্ডাস্ট্রির হাইয়েস্ট আইপি রেটিং দেওয়া আছে IP69K, অর্থাৎ আপনার যদি ফুটন্ত গরম পানির মধ্যেও এই ফোনটা পড়ে যায় সেক্ষেত্রেও আপনার এই ফোনটাতে কোনো ড্যামেজ হবে না। এই ফোনটাতে আপনার 12 + 12 24 জিবি র্যামের সার্ভিস আছে, 256 জিবি স্টোরেজ দেওয়া আছে। এবং সব থেকে বড় বিষয় হচ্ছে আন্ডার 50,000-এর মধ্যে যে অফিসিয়াল ফোনগুলো পাওয়া যায় তার মধ্যে সব থেকে পাওয়ারফুল প্রসেসর হচ্ছে এই ফোনটার স্ন্যাপড্রাগনের 6 Gen 4, 6 Gen 4।
স্ন্যাপড্রাগনের 6 Gen 4 Processor দেওয়া। ওয়াও,
এবং মেইনলি যে জিনিসটা হাইলাইট এখন আমি করিনি সেটা হচ্ছে এই ফোনটাতে 8300 mAh এর একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা হচ্ছে সর্বোচ্চ।
8300 mAh এর ব্যাটারি। ভাই বলেন কি, 8300 mAh এর ব্যাটারি এবং
এটা জাস্ট একটা ছোটখাটো পাওয়ার ব্যাংক, আপনি কিন্তু এই ফোন থেকে চাইলে অন্য ফোনেও চার্জ করতে পারেন, এরকম ফিচারও কিন্তু এই ফোনে দেওয়া আছে।
চমৎকার একটা ক্যামেরাও কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ভিডিও করতে পারবেন এই ফোন দিয়ে। এই যে আমি একটু ভিডিও করতেছি, দেখেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভিডিও হচ্ছে এবং চমৎকার, মানে এটা তো একটা পাওয়ার ব্যাংক, মানে এত সুন্দর।
ছোটখাটো
এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, গোল্ডেন কালারের কম্বিনেশনে এইরকম একটা আপনারা ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন বন্ধুরা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। বিগ একটা স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, বিগ একটা ডিজাইন এবং ক্যামেরাতেও পাচ্ছেন চমৎকার একটা ক্যামেরা, কালার।
কালার পাচ্ছেন দুইটা এর সাথে, এটার সাথে হচ্ছে যে সানরাইজ গোল্ড কালার আছে, মিডনাইট ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, এই তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে যেটা নিতে চান নিতে পারবেন। চমৎকার একটা ডিভাইস, শক্তপোক্ত একটা ডিভাইস। ডিভাইসটা যদি এইভাবে ফেলেও দেন, ভাইয়া একটু ফেলে দেখান তো, এটা তো খুব হালকাভাবে ফেললেন, আমি তো জানি এটা গাড়ির নিচেও দিছে টেস্ট করা।
এটা গাড়ির নিচে দিয়েও টেস্ট করা, এগুলোতে কিছু হয় না।
আসলে আপনারা ভিডিও দেখতে পারেন, এটা গাড়ির নিচে দিয়েও টেস্ট করা, ফোনটা কিন্তু কিচ্ছু হবে না বন্ধুরা। যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই ফোনটা চয়েস লিস্ট রাখতে পারেন। এটা প্রাইস কত?
এত কিছু দেওয়ার পরেও কিন্তু এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 46,999 টাকা। এবং এই ফোনটা আপনি নিলে এই ফোনের সাথে আমাদের 2000 টাকা সমমূল্যের একটা নেক ব্যান্ড ফ্রি থাকতেছে।
2000 টাকা সমমূল্যে একটা নেক ব্যান্ড একদম ফ্রি।
জি, একটা নেক ব্যান্ড ফ্রি থাকতেছে, একদম ফ্রি।
বাহ, তো দাম থাকবে কত?
46,999 টাকা।
46,999 টাকায় এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিভাইস, বিগ ব্যাটারির একটা ডিভাইস বন্ধুরা। আর এইটা চাইলে আপনারা কিস্তিতে নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রসেসটা কি ভাইয়া?
এটা 40% ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তিটা নিতে পারতেছেন 3 মাস, 6 মাস এবং 9 মাসের।
হুম হুম
এবং এটা কিস্তি নেওয়ার জন্য আসলে তেমন বেশি কিছু লাগে না, জাস্ট আপনার এনআইডি লাগবে, আপনার বাসার যে কোনো একজনের এনআইডি লাগবে। আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন আপনার হচ্ছে অফিসের যে আইডি কার্ডটা লাগবে এবং বিকাশের 6 মাসের স্টেটমেন্ট হলেই হচ্ছে। এরপরে হচ্ছে আমরা ফ্ল্যাগশিপ সেগমেন্টে চলে যাই। ফ্ল্যাগশিপ সেগমেন্টে হচ্ছে আমাদের এই যে Honor 400 Pro, এই মুহূর্তে ফ্ল্যাগশিপ ফোনগুলোর মধ্যে, অফিসিয়াল যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে তার মধ্যে সব থেকে বেশি এই ফোনটা চলতেছে, কারণ আন্ডার 1 লাখ টাকার মধ্যে সব থেকে পাওয়ারফুল প্রসেসর দেওয়া হচ্ছে এই ফোনটাতে এবং আন্ডার 1 লাখ টাকার মধ্যে সব থেকে ভালো ক্যামেরার ফোন হচ্ছে আমাদের এই Honor 400 Pro।
তাই
আমাদের হিউজ পরিমাণে কাস্টমারের রেসপন্স পাওয়া যাচ্ছে এই ফোনটার জন্য। এই ফোনটাতে আপনি 12 + 12 24 জিবি র্যামের সাথে 512 জিবি স্টোরেজ পাচ্ছেন এবং এটাতে 6000 এমএএইচের একটা ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে। প্রসেসর হিসেবে দেওয়া আছে হচ্ছে স্ন্যাপড্রাগনের 8 Gen 3 এর মতো একটা পাওয়ারফুল প্রসেসর। এবং এই ফোনটা আপনি পাওয়া যাচ্ছে দুইটা কালারে, এটার সাথে আরো একটা গ্রে কালার পাবেন। এবং আপনার হচ্ছে এই ফোনটাও কিন্তু আপনি চাইলে সহজ মোবাইলে সহজ কিস্তিতে নিতে পারতেছেন। এবং এই ফোনের সাথে কিন্তু আমরা মোটামুটি প্রায় 6 থেকে 7 হাজার টাকার মতো গিফট আপনার এই ফোনের সাথে থাকতেছে। এবং তার থেকেও বড় বিষয় হচ্ছে গিফট দেওয়ার পাশাপাশিও কিন্তু আপনার এই ফোনটা কিন্তু এখন অলরেডি ডিসকাউন্টের অফারেও আছে। সর্বনিম্ন 5,000 থেকে সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাকের একটা অফার চলছে আমাদের এই ফোনটাতে, সর্বোচ্চ 20,000 টাকা পর্যন্ত, যেখানে কিস্তিতে নিলেও থাকবে।
20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের অফার থাকতেছে, কিস্তিতে নিলেও থাকবে, নগদ টাকা নিলেও থাকবে,
আপনি মিনিমাম 5,000 টাকা পাবেনই এই ফোনটাতে,
মিনিমাম 5,000 টাকা ডিসকাউন্ট থাকবেই। আপনার যদি লাক ভালো থাকে 20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন বন্ধুরা।
20,000 টাকা পর্যন্ত ডিসকাউন্টের একটা অফার থাকবে। গিফট হিসেবে থাকতেছে এই 2000 টাকা দামের একটা নেক ব্যান্ড। এখানে আমরা হচ্ছে পাশাপাশি একটা ব্লুটুথ ইয়ারফোন দিয়ে দিচ্ছি। এর পাশাপাশি আমাদের হচ্ছে ওটিজি কেবলগুলো থাকতেছে, অনারের কফি মগ থাকতেছে, অনারের টি শার্ট থাকতেছে। টি শার্টটা যদি আমার এখানে নাই, বাট আমি টি শার্ট আপনাকে দিতে পারবো।
ওকে, আপনার পরনে যেরকম এরকমই তো
এটা টি শার্ট আমাদের অনারের কাস্টমারদের জন্য এটা ডিফারেন্টলি মেক করা, ওটা আরো আরো সুন্দর দেখতে, ওইটা দেখতে আরো সুন্দর।
কাস্টমারদের জন্য ডিফারেন্ট করা। ওকে, তো আরো সুন্দর না?
জি,
সো বন্ধুরা, আপনারা যারা মানে অনেক অনেক গিফট নিতে চান, একটা ফোন নিতে চান, ট্রাস্টেড একটা ফোন, ট্রাস্টেড একটা শপ থেকে নিতে চান, একটা অফিসিয়াল ফোন নিতে চান, তারা অবশ্যই চলে আসবেন। ডেসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে। তো এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটা প্রাইস কত ভাইয়া বর্তমানে?
এইটা হচ্ছে 79,999, 80,000 টাকা।
80,000 টাকা। এটাও কিস্তিতে নেওয়ার সুযোগ থাকতেছে 50%।
এটাও কিস্তিতে নেওয়ার সুবিধা। 80,000 টাকা দাম হলো, আপনি ধরে রাখেন এই ফোনটার দাম 75,000 টাকা, কারণ আমি ওই যে বলে দিচ্ছি 5,000 টাকার গিফট তো নিশ্চিত থাকতেছে, 5,000 টাকার ডিসকাউন্ট নিশ্চিত থাকতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে ওকে, তারপর
এটা মিনিমাল সাইজের মধ্যে একটা চমৎকার ট্যাব এবং স্পেশালিটি হচ্ছে এই ট্যাবটা টোটালি মেটাল বিল্ডের। অ্যান্ড হচ্ছে এই যে ট্যাবটা, এই ট্যাবটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন আন্ডার 20,000-এর মধ্যে স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং স্ন্যাপড্রাগনের 680। এই ট্যাবটাকে আপনি বাচ্চাদেরকে দেন ইউজ করতে, এই ট্যাবটা আপনার হচ্ছে ইয়াং জেনারেশনের যে কেউ ইউজ করুক, এটা দিয়ে যে কোনো কিছু করা যাবে, যে কোনো কিছু করা যাবে।
ওকে
এই ট্যাবটা পাওয়া যাচ্ছে আমাদের দুইটা ভ্যারিয়েন্টে, 4 জিবি র্যামের সাথে 64 জিবি স্টোরেজ, 4 জিবি র্যামের সাথে 128 জিবি স্টোরেজ। 4 64 জিবির যে ভ্যারিয়েন্টটা, এই ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে 14,000 টাকা এবং এটা একটা ওয়াইফাই ভ্যারিয়েন্ট, এটাতে ওয়াইফাই চলবে। এবং 4 128-এর যে ভ্যারিয়েন্টটা, এটার প্রাইস হচ্ছে 22,999 টাকা। এবং এটাতে আপনার হচ্ছে ওয়াইফাইয়ের সাথে সিমও সাপোর্ট করবে এবং স্টোরেজটা কিন্তু আপনার হচ্ছে ওই 14,000 টাকার যে ফোনটা, ওটা থেকে আপনার ডাবল পেয়ে যাচ্ছেন 128 জিবি।
ওকে। সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
এবং এই ট্যাবের সাথেও কিন্তু আমাদের গিফট আছে। এই ট্যাবের সাথে আমরা মোটামুটি 1500 টাকা দামের একটা ব্যাক কভার গিফট দিচ্ছি। যারা একটু বড় স্ক্রিনের একটা ট্যাব খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আমাদের অনারের এই প্যাড X8 এই ট্যাবটা পাচ্ছেন। এই ট্যাবটার হচ্ছে স্ক্রিনের সাইজ 11 ইঞ্চি এবং এই ট্যাবটাতে আপনার 8300 এমএএইচের একটা ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন। জি, এটাও কিন্তু ফুললি মেটাল বিল্ডের একটা ট্যাব।
8300।
এটাতে 4 জিবির সাথে 128 জিবি স্টোরেজ পাচ্ছেন। এটা একটা ওয়াইফাই ভ্যারিয়েন্টের ট্যাব। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা। এটাতে লেটেস্ট অ্যান্ড্রয়েড 15ও পেয়ে যাচ্ছেন আপনি। তো আজকের মতো এই পর্যন্তই। আমি মোটামুটি আমার হাতে থাকা যতগুলো ফোন আছে আমি সবগুলোই দেখিয়েছি।
তো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারতেছেন। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসুন আমাদের শপে। এবং আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরো একবার বলে দিচ্ছি। আপনি এটা ইস্টার্ন প্লাজা আসলে পাবেন। ইস্টার্ন প্লাজাটা হচ্ছে বেসিক্যালি হাতিরপুল বাংলা মোটরের দিকে। আপনি জাস্ট বাংলা মোটর এসে নামলেই আমাকে ফোন দিলেই হবে, আপনি যদি অ্যাড্রেস চিনে নাও আসতে পারেন। এবং এটা হচ্ছে ইস্টার্ন প্লাজার হচ্ছে 5 তলায় 64 নাম্বার দোকান।
64 নাম্বার দোকান।
জি।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনাদের যাদের চিনতে প্রবলেম হবে নাম্বারে ফোন দিবেন, যে কোনো তথ্য জানার জন্য নাম্বারে ফোন দিবেন, ভাইয়ারা অবশ্যই অবশ্যই আপনাকে আপনার তথ্যটি দিবে। এবং কিস্তিতে যারা নিতে চান অবশ্যই প্রয়োজনীয় পেপারস নিয়ে আসবেন। নগদ টাকায় যারা নিতে চান আমার মনে হয় সবচাইতে বেস্ট শপ হবে ভাইয়াদের শপ, কারণ অফিসিয়াল বিশাল একটি শপ এটি হনরের। যারা নিতে চান চলে আসবেন ইস্টার্ন প্লাজা। ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে সবকিছু বলার জন্য এবং এত সব গিফট রাখার জন্য। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, মার্কেট নিউজ ঢাকার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।